হ, মকবুল একটা কামের কথাই কইছে। তাইলে চলো চা খাইয়া সবে মিলা যাই। ইয়ামিন, আমগো সবাইরে চা দাও তো।
আমি এখন খালি পেটে চা খামু না।
তাইলে অন্য কিছু খাও, বিস্কুট আছে, কেক আছে, চানাচুর আছে।
ইয়ামিন, আমারে একটা কেক দাও।
তুমি বাসি কেক খাবা?
কও কি, এগুলা বাসি কেক?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে আর কেক খাইয়া কাম নাই। ওইগুলা কি?
চিপস।
কি কইলা?
উফ দূর, বললাম না চিপস।
কি চিপস ওইটা?
ওই চিপসের নাম গ্রিন চিপস।
মিষ্টি নাকি আবার? সকালবেলা খালি পেটে মিষ্টি জিনিস খাওয়া ঠিক হইব না।
ওই চিপসের মশলাটা খুব ঝাল, স্পাইসি।
ঝাল? হ, তাইলে ঠিক আছে। তয় স্বাদ কেমন হইব কে জানে।
তুমি তো জানোই না ওই চিপসের কি মজা।
তাইলে ঠিক আছে, আমারে এক প্যাকেট গ্রিন চিপসই দাও, নতুন জিনিস খাইয়া দেহি কেমন লাগে।
যারে তারে চিপস দেওয়ার উচিত নাই।
এইটা তুমি কি কইলা ইয়ামিন? আচ্ছা ঠিক আছে, চিপস লাগবো না, আমারে এক প্যাকেট বিস্কুট দাও।
ওকে, এই নাও, একটা কলাও নাও।